আজকে আমাদের ঐতিহ্যবাহী মহেলা ঈদগাহ মাঠ ঈদের জন্য আজকে আমরা লাইটিং সহ ডেকোরেশন সমস্ত কিছু সাজাইলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো নদীতে কিন্তু পানি এসে পড়ছে আর ওরা ধরো নৌকা পিকনিক হবে। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, তো ঈদের পরে হচ্ছে যত নৌকা পিকনিক সেই সময়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ঈদগাহ মাঠে লাইটিং করার জন্য, এবং ওইখানে সকাল 10টার সময় আমরা পাঠাই দিচ্ছি বাস। ওইখানে চলতেছে হচ্ছে সামিয়ানা এবং কি প্যান্ডেলের কাজ। তো 2-3টা একসাথে কাজ হচ্ছে আজকে। তো এই যে ঈদের আগের দিন থেকে স্টার্ট করলাম, ইনশাল্লাহ মনে হয় 4 থেকে 5 দিন এরকম নৌকাই থাকতে হবে। তো চলেন আমরা কি কি দিয়ে সাজাই দেখি। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, আর এটা হচ্ছে আমাদের অত্র 5-10 গ্রামের মধ্যে সবথেকে বড় মাঠ সাজানোর একটা ইভেন্ট। তার কারণ আমরা এই মাঠের ভিতরে টোটাল 3টা গ্রামের লোক নামাজ পড়ি, আর আমাদের গ্রামটা অত্র 3-4 এলাকার মধ্যে থেকে একটু ফার্স্ট বা একটু বড়, সেখানে আমাদের একটু আয়োজনটা একটু বড় হয়। তবে এই যে সামিয়ানাগুলো করতেছি, তো এগুলো কেমন হইতেছে আমার কমেন্টে জানাবেন আপনারা সবাই। আর কে কেমন ডেকোরেশনে ভাড়া ধরছেন ঈদের মধ্যে অবশ্যই এটাও কমেন্টে জানাবেন। আর সাউন্ডের তো নৌকা পিকনিক এখন চলবে এই প্রায় সব জেলায়, ঠিক আছে? তো সবাই কমেন্ট করে জানাবেন। আমার এখানে লাইটিংয়ের দায়িত্ব পড়ছে, আমি লাইটিং সাজাবো এখন। তো অনেক দূর যেহেতু রাস্তা লাইটিং হবে, আমি আপনাদেরকে কতটুকু রাস্তা লাইটিং হয় সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখায় দেবো। তো আপনারা ভিডিওটা শুধু ওয়াচিং করতে থাকেন। আমি আমার সাথে একজন মিস্ত্রি নিয়ে আসছি, দেখতে পারতেছেন। তো আমাদের বাড়ির কাছে যেহেতু কাজ, সেখানেও লুঙ্গি পরে আসছে, তো এটা আপনারা একটু মাইন্ড করেন না, অনেকে হয়তো কমেন্ট করতে পারে। তো আমাদের এলাকাতে এই কাজটা হচ্ছে, তো ও কাজটা মূলত মেন কাজ ওই করবে, আমি সাথে শুধু ওকে হেল্প করার জন্য আসছি। টুকিটাকি যেরকম হেল্প করতেছে, রশি দেওয়া, প্লাস দেওয়া, কাটিং প্লাস দেওয়া, লাইট ছড়িয়ে দেওয়া, এরকম মানে যে হেল্প শুধু ওকে আমি এখন করতেছি, এটাই আমার কাজ। তো আজকে ছিল মূলত শুক্রবার, আজকে আমি নামাজে যাইতে পারি না এই কাজের কারণে। এখন নামাজের পাক্কা একটা সময়, তো এখন আমার নামাজে যাওয়া উচিত ছিল, বাট এই লাইটিংয়ের কারণে আমি নামাজে যাইতে পারি নাই, এই দিক থেকে আমি খুবই দুঃখিত। তো আমাদের লাইটিংয়ের যে ফার্স্ট সাইডটা সেটা আমরা প্রায় কমপ্লিট করে ফেলছি। তো এটা আমি আপনাদেরকে জ্বালিয়ে সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো, তাহলে তো ভিডিওর কোনো মুহূর্ত থাকবে না, বুঝতেই তো পারতেছেন। আর ঈদের পরে ফাটাফাটি করে ভিডিও আসবে আপনাদের জন্য। তার কারণ হচ্ছে যারা সাউন্ড সিস্টেম ব্যবসায় নতুন আছেন, যারা সব থেকে বেশি কনফিউজ আছেন যে আমি কি বক্স কিনলে এখন 2025 সালে ভালো একটা মার্কেট পাবো, তো এই সম্পর্কে বিস্তারিত নিয়ে ফাটাফাটি একটা ভিডিও আসতেছে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি ওই ভিডিওতে তুলে ধরছি এবং কি আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করছি ওই ভিডিওতে, যে আপনারা যারা নতুন হোক বা পুরাতন হোক, যারা সাউন্ড সিস্টেমে আসেন বা আসবেন, দুজনের পক্ষেই অনেক উপকারী হেল্পফুল একটা ভিডিও হবে। বাট ওইটা ঈদের কিছুদিন পরে আসবে, আসবে হচ্ছে নৌকা পিকনিকের ভিডিও সবার ফার্স্টে।
আর এখানে আমাদের লাইট টোটালি মানে দুই সাইড কমপ্লিট করা শেষ, এখান থেকে লাস্ট পর্যন্ত। এখন আমরা তার টানতেছি। আর মরিচাবাতির তার আপনারা কেমনভাবে সার্ভিস দেন আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কে কয় তারের মরিচাবাতি ইউজ করেন এইটাও জানিয়ে যাবেন। এটা কমন বিষয়, এটা বাংলাদেশে অনেক মিস্ত্রি জানে না যে তিন তারের মরিচাবাতি কিভাবে লাইন করতে হয়, দুই তারের মরিচাবাতি কিভাবে লাইন করতে হয়, এক তারের মরিচাবাতি কিভাবে লাইন করতে হয়, এবং কি এক তারের যে মরিচাবাতিগুলো সেগুলো মেশিনের মাধ্যমে কিভাবে আউটলাইন সাইড করা হয় অনেকেই জানে না। তো আপনারা কমেন্টে অবশ্যই আপনারা সাড়া দিবেন, জানে আপনার ওই কমেন্টটা দেখে জানে আরও অনেক ভাই ব্রাদার যারা আমার প্রাণপ্রিয় আছে আপনারা সহ, তো সবাই জানে উপকৃত হতে পারে। তো আমাদের লাইটিং সম্পূর্ণ কমপ্লিট, আমাদের তার টানানো কমপ্লিট, এখন শুধু বাকি একটাই কারেন্টের লাইন। তো এখানে মাঠের ভিতরে একটা কারেন্টের লাইন আছে, মেন লাইন, যে লাইনটা আমাদেরকে এখান থেকেই করতে হবে। আর হাই রিক্সি একটা জায়গা। তো আমি আপনাদেরকে একটা কথা সবসময় স্মরণ করে দিতে চাই, sound সিস্টেমের কাজ যেমন ভালো তেমন খারাপ, এখানে সবসময় কারেন্ট নিয়ে খেলা করতে হয়। আর আমাদের সাউন্ডের কোনো একটা জিনিসই কারেন্ট ছাড়া চলে না, এটা আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনারা সার্ভিসগুলো এবং কি লাইনগুলো সবসময় দেখে শুনে লাগাবেন। আপনাদের প্রতি সবসময় আমার দোয়া ও ভালোবাসা থাকবে, যেন আপনারা সবসময় সব জায়গায় যেন সুস্থভাবে কাজ করতে পারেন। তো আমি এখানে কারেন্টের লাইন করতেছি। আর এখানে এখন আমি রাতের একটা ভিউ আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কেমন দেখা যাইতেছে আর কতটুকু লাইটিং ভালোভাবে করতে পারছি। অবশ্যই আপনারা ভিডিওটা লাস্টিং পর্যন্ত দেখেন, তো আপনারা ওয়াচিং করতে থাকেন এবং কমেন্টে জানাবেন লাইটিং কেমন হয়েছে।